আপনারা যারা পিক আপ খুঁজছেন, হোক সেটা কাভার হোক খোলা বডির হোক, কিন্তু আপনার কাছে ফুল ক্যাশ নাই বাট কিস্তিতে নিতে চান, তাদের উদ্দেশ্যে বলতে চাই আজকে এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমরা বেশ কিছু গাড়ি দেখব, যে গাড়িগুলো রানিং কিস্তি ছিল বাট যারা নিয়েছিল তারা পরিশোধ করতে পারে না, যার কারণে গাড়িগুলো ইন রিটার্ন আবার নিয়ে আসা হয়েছে। এখন আপনারা কিন্তু সরাসরি ডিলারের কাছ থেকেই কিনে নেওয়ার সুযোগ পাচ্ছেন, যেখানে নির্দিষ্ট একটা ডাউন পেমেন্ট দিলে বাকি টাকা আপনারা কিস্তিতে পরিশোধ করতে পারবেন। আমরা আসলে কোথায় আছি আজকে
আমরা আছি এখন সাভার গেন্ডা ইউটার্ন কামাল মোটরস,
আমি একটু দেখাই দিই। এই সামনে হচ্ছে গ্যান্ডা ইউটার্ন, আর এটা হচ্ছে সাভারের একদম মেইন রোডের উপরে অবস্থিত।
মেইন রোডের উপরে অবস্থিত।
আর এটার প্রতিষ্ঠানের নাম হচ্ছে কামাল মোটর। সরাসরি এখান থেকে নতুন পুরাতন গাড়ি আপনি কিন্তু কিনতে পারেন।
আপনি ক্রয় করতে পারবেন।
আজকে আমরা যেটা দেখবো এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা 18 মডেলের গাড়ি, 18 রেজিস্ট্রেশন করা একটা গাড়ি,
18 মডেল, 18 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, দর্শক দেখে রাখেন।
ডিজিটাল নাম্বার প্লেট আছে এবং এটা খারাসও একটা গাড়ি,
জি, গাড়িটা কিন্তু খুবই ভালো অবস্থায় আছে, ইউজ গাড়ি হলেও। আর এটা কিন্তু রানিং আপনারা নিতে পারছেন।
একদম রানিং।
এটা ডাউন পেমেন্ট এখন কত?
এইটা ডাউন পেমেন্ট 3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা 36 মাসের কিস্তিতে উনি পরিশোধ করতে পারবে।
3 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর বাকি টাকা কত মাসে পরিশোধ করবে? 36 মাসের কিস্তিতে বাকি টাকা পরিশোধ করার সুযোগ আছে। আমরা একটু দরজা খুলে দেখাই, যে দেখেন ভিতরের শুটাও কিন্তু ভালো আছে ইনশাল্লাহ, সবকিছুই ওকে আছে। টুকটাক যে অবস্থায় বডিটা আছে আপনারা নিতে পারেন। রানিং একটা বড় সাইজের কাভার করা আছে। এটা কত ফিট? 12 ফিট,
এইটা 12.5 ফিট বাই 6.5 ফিট বডি করা আছে, এখন বডিতে কোনো কাজ নাই।
12.5 ফিট বাই 6.5। আপাতত কোনো কাজ ইনশাল্লাহ থাকছে না। এটার মাসিক কিস্তি কত টাকা করে
এটার মাসের কিস্তি 35 থেকে 37 হাজার টাকার মধ্যে আসবে।
অ্যারাউন্ড পড়বে? তারপরে বিস্তারিত জানতে ফোন করতে পারে।
জি, জানতে
এরপরে আপনাদের যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে 19-এর মডেলের গাড়ি। এটা কিন্তু আপনার কিছু টুকটাক কাজ আছে, যেমন এখানে লাইটটা ভেঙে গেছে, এটা চেঞ্জ করে দেওয়া হবে, সমস্যা নাই। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ, তাই না?
19-এর রেজিস্ট্রেশন করা।
এই গাড়িটা ডাউন পেমেন্ট কত?
এই গাড়িটা ডাউন পেমেন্ট মাত্র 2.5 লক্ষ টাকা, কাগজ আপডেট পাবেন,
কাগজ আপডেট আছে। বাট এই গাড়িটার মূল যে আকর্ষণ সেটা হচ্ছে বডিটা। এটাতে একটা হেভি বড় সাইজের 12 ফিটের বডি পেয়ে যাচ্ছেন। ইভেন শুধু বডি পাচ্ছেন এমন না, এখানে দেখেন এই যে মানে এইটা এত স্ট্রং বিল্ড আপের একটা, এটা কিন্তু বানাতে অনেক টাকা খরচ হয়।
হাই রেলিং সহকারে আছে আমাদের কাছে, অনেক টাকা খরচ হয়,
সো আপনি কিন্তু এটা রেডি পাচ্ছেন, আবার এটা কিস্তির গাড়িতে পাচ্ছেন।
কিস্তিতে পাচ্ছেন।
টুকটাক কিছু কাজ থাকলে ওইগুলো কিন্তু করাই ফেলা হবে, সেই সুযোগটা আছে। আবার আপনি নিজেও চাইলে করাতে পারেন, সেই সুযোগও কিন্তু থাকবে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে কিছু টাকা দাম কমবে।
কথা মাথার জি অবশ্যই।
এটা ডাউন পেমেন্ট আসলে কত একবার বলেন?
এটা ডাউন পেমেন্ট 2.5 লক্ষ টাকা, এই গাড়ির দাম চাচ্ছি আমরা 12.5 লাখ টাকা।
12.5 লক্ষ টাকার গাড়ি 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাচ্ছেন, বাকি টাকা 3 বছরের কিস্তিতে ইনশাল্লাহ আপনারা পে করতে পারবেন, মানে 36 মাসের কিস্তি।
ডাউন পেমেন্টে আপনি 3 বছরের কিস্তিতে নিতে পারবেন। জি
এরপরে আরও একটা গাড়ি থাকছে, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটাও 12 ফিট বডির গাড়ি, এটাও সাইডে রিলিং করা আছে, এটাও কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে, সবগুলো লাইট ওকে আছে, অরিজিনাল লাইট আছে।
জি, সবগুলো লাইট ওকে আছে, অরিজিনাল।
এবং এটা কিন্তু বডিটাও অনেক হেভি, একটা বড় বডি পাচ্ছেন আপনারা, ভিতরটাও কিন্তু খুবই চমৎকার আছে। সো লং লাস্টিং ইউজের জন্য যারা একটা ভালো গাড়ি খুঁজেন, বিশেষ করে আপনারা যারা দেখা গেছে রেন্টাল ইউজ করতে চান, ভাড়া মারতে চান,
জি, খোলা বডি টিপ মারতে চান, খোলা ভাড়া মারতে চান, সবজি হোক, পেঁয়াজ হোক, ফল হোক, সিজনশীল ব্যবসা হোক, আপনারা এই গাড়িটা দিয়া সিজনের এই টিপটি মারতে পারবেন। এই গাড়িতে আপনার লোড দিতে পারবেন 5 থেকে 6 টন, 7 টন, অনেকে আরও বেশিও নেয়, বাট আমরা মানুষকে বলি 5-6 টনের বেশি লোড না দিতে, কারণ এটা আপনার গাড়ির লংজিভিটি কমিয়ে দেয়।
তো সেক্ষেত্রে এই গাড়িটা যদি দর্শক আপনারা চান কামাল মোটরস থেকে নিতে পারেন। এটাও কিন্তু সেই একই জায়গায়, আপনারা যদি ইউলেপের সামনে গেন্ডা সাভার ঢাকা চলে আসেন, সরাসরি প্রতিষ্ঠান থেকেই দেখে কিনতে পারবেন। আমি একটা কথা বলতে চাই, আমরা হচ্ছে আপনাদেরকে সন্ধান দিচ্ছি গাড়িটা কি অবস্থা আছে সেটা আপনারা নিজের চোখে দেখে নিতে পারবেন।
এসে দেখে দেখে
আমার একটা পরামর্শ সেটা হচ্ছে, ভাইও যেটা বলছিল আমাকে যে ভাই যার গাড়ি লাগবে সে এসে নিজের মতো দেখে নেবেন, আমরা জানি বা না জানি সেটা ফ্যাক্ট না, আপনি কতটুকু গাড়িটা চান সেটা যদি থাকে ইনশাল্লাহ কথা বলবেন, আপনার সাথে আলোচনা করে গাড়ি দেওয়া হবে ইনশাল্লাহ।
দেখে নিবে। জি,
এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটার দামটা কত? 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট,
এইটার ডাউন পেমেন্ট 2.5 লক্ষ টাকা, গাড়ির দাম ধরা হচ্ছে 13 লক্ষ টাকা।
আর এটাও 36 মাসের কিস্তিতে নিতে পারবে,
জি, 36 মাসের কিস্তিতে ডিজিটাল নাম্বার প্লেট, কাগজ আপডেট পাবে।
আপডেট পাবে ইনশাল্লাহ। এই গাড়িটা সহ যে বাকি গাড়িগুলো আছে এটা কোথা থেকে পাবে আর একবার ঠিকানাটা জানতে চাই
আমাদের ঠিকানা ঢাকা সাভার গেন্ডা কামাল মোটরস, আমাদের একদম মেইন রোডের সাথেই শোরুমটা, গেন্ডা ইউটার্ন বলে। আপনি সাভারে এসে কোনো রিক্সাওয়ালাকেও যদি জিজ্ঞেস করেন গেন্ডা ইউটার্ন কোথায়, আপনাকে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো উপস্থাপন করার জন্য। আশা করা যায় বিক্রয় গ্রুপের দর্শকরা জেনে গিয়েছে। আর একটা কথা বলতে চাই, বিক্রয় গ্রুপের দর্শকরা এখান থেকে কোনো গাড়ি যদি কিনে তাদের জন্য এক্সট্রা 20,000 টাকা ডিসকাউন্ট আছে, সেই ডিসকাউন্টটা লুফে নিতে হলেও আসবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।